আপনি আসি আর বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এইজন্য আপনার কাছে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমি আমাকে ঘুমের ঘরেতে কিছু খাওয়াই দিয়েছে আমি সারা ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা শোনা হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শুনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যত বোন আপনার বাড়ি যাই হইছে দর্শনটা

বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝের কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজে এখন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিলো দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি আপনার সাথে আমাদের সাথে কাজ করতে

দর খোলা আসুন তা আমি তো দৰ্জা এটাই ওৰে উঠিছিল উঠিয়ে পাইছো তাৰ পৰা ৰাখিছে গেৰা নাগাইছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু নালাচালা লাগে কাৰণে উঠি আহিছিলোঁ কৈছে আপু আমাৰ মানে অষ্টালা ঘিছো বস্তু ফুলৰ পৰা পৰিছে ধৰক আছে তাৰপৰা ঘুমাইছিলোঁ না কি জানি নাই আমি কৈছোঁ চুপ কৰি ঘূমাই পঢ় তাৰপৰা আমি ঘোমাই গৈছিলোঁ ঢকালে ভৰে ছয়টাত দেখি অৱশ্যে কান্দিছিলোঁ আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলোঁ তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে তোৰ ধৰণ কান্দিছিলে ৰাখিছিলেও

এটা মাঝে কথা আপনি নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন কথাগুলো নিজের থেকে বলছেন তাহলে আপনি থেকে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা তো তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা কেন আসলে আপনাদের বাড়ি গেছিলাম আমি ঠিক ঠিক আছে আচ্ছা আপনি থেকে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথা হলো আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী